বাংলাদেশে বাচ্চাদের মধ্যে immense potentiality আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমরা আসলে বেস্ট প্র্যাকটিসেস গুলো জানি না। আপনি নোবেলের কথাই চিন্তা করেন, আমরা কেন স্বপ্ন দেখি না যে গত 50 বা 52 বছর মাত্র একটা, 18 কোটি মানুষ থেকে আমরা একটা পেয়েছি। ইউরোপের অনেক দেশগুলোতে 50 থেকে 100টা পেয়ে গেছে। আমাদের মধ্যে তো কেন স্পৃহাটা নাই?
Can you give us some parenting tips? Because you have been an amazing parent so far, you and Bhabi. I mean, when I see him, the spark I see in him, class 4 এ একটা বাচ্চা, it's crazy. So আসলে আমরা as parents কি করতে পারি in order to raise such good children?
ভাই, আমার মনে হয় আপনি যত সুন্দর করে বলেছেন, আমি জানি না কতটা যোগ্য আমি, বাট আমার কাছে যেটা মনে হয় আমি প্যারেন্টিংটাকে এনজয় করি।
আচ্ছা।
আমাদের দুজনের একদম লক্ষ্য ছিল যে কিভাবে প্রথম থেকে ওর চাইল্ডহুডটাকে ওর জন্য মেমোরেবল করে রাখা যায় এবং আমাদের জন্য একটা এনজয়েবল মোমেন্ট হতে পারে। আমরা তিনজনই আমাদের প্রত্যেকটা মোমেন্টকে এনজয় করি এবং আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটা মোমেন্ট ওর কাছে যে ওয়ার্ল্ডের যে বেস্ট প্র্যাকটিসেস গুলো আছে সেগুলা যতটুকু আমরা জানি সেগুলো ওর সামনে তুলে ধরা, হ্যাঁ, সামনে অপশন গুলো দেওয়া, ও যাতে পিক করে নেয় একটা।
রাইট।
এবং আমার কাছে মনে হয়েছে যে ভাই, বাংলাদেশে বাচ্চাদের মধ্যে immense potentiality আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমরা আসলে বেস্ট প্র্যাকটিসেস গুলো জানি না।
আচ্ছা, কয়েকটা টিপস একটু দেন না কুইকলি, মানে আসলে আমি নিজেও জানতে চাই।
সো আমার আমি যদি না, আমার কাছে যেমন ডায়ানা ওয়াইট বা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের কথা চিন্তা বলি, আমরা কিন্তু কখনোই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড চিন্তা করে এত কিছু করা হয় নাই। হ্যাঁ, জাস্ট যদি বলি ওর স্কুলে বই লেখাটা যদি বলি যে ওর স্কুলে ওকে বই লেখার যে ট্রিক্স গুলো শিখিয়েছিল, হ্যাঁ, তোকে বলেছিল যে এইভাবে বইয়ের স্টার্টিং হয়, স্টোরি টেলিং এইভাবে হয়।
স্টোরি টেলিং হয়, Up and down and up, হ্যাঁ,
so তা আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটাকে যদি স্কুলে করতেই হয় তো এটা কিভাবে ইন্টারেস্টিং করে করা যায়।
রাইট, ওকে।
তো ওকে বলতাম, আমরা যেখানে ঘুরতে যেতাম, ঘুরার থেকে ঘুরতে আসার পরে বলতাম, বাবা তুমি একটু লিখে ফেলো তো তোমার অভিজ্ঞতাটা, যাই লিখেছো ওইখান থেকে স্ট্রাকচারটা শুরু হলো। তখন মনে হলো তুমি যদি গল্পগুলো লিখছো এই টপিকের উপর একটা লেখো তো, যে কোনো একটা টপিক দেই, তাহলে টপিক দিলে ও কিন্তু এক্সপ্লোর করতে শিখতেছে, ওর ভিশনটা বড় হচ্ছে। যখন মনে হলো যে তারপর পরের স্টেপটা হচ্ছে চলো তুমি যদি লিখে ফেলো আমরা না এটাকে কোনো পাবলিশারের কাছে অ্যাপ্রোচ করব, বই হলে কেমন হয়, that will be an amazing thing. So একটার পর একটা। সো আমার কাছে মনে হয় বিভিন্ন রকমের জিনিস বাচ্চারা যেগুলোতে মজা পায়, ধরেন আপনি বললেন পড়তে বসো, পড়তে বসার থেকে যে পড়াটাই কিভাবে ইন্টারেস্টিং করা যায়, আপনি যদি বুদ্ধি খাটাতে থাকেন যে কত সুন্দর উপায়ে প্রত্যেকটা জিনিস ওকে সামনে তোলা যায়, ইন্টারেস্টিং ওয়েতে শিখবো আজকে আমরা।
হ্যাঁ,
আজকে আমরা সায়েন্সের একটা টপিকই কতটা ইন্টারেস্টিং ওয়েতে শেখা যায়। যে আমার কাছে মনে হয় যে নতুন Creative কিছু করার মধ্যে যে ইচ্ছা শক্তিটা না, এটা সব বাচ্চাদের থাকা উচিত, একটা স্পৃহা থাকা উচিত।
ওকে,
এবং আমার কাছে আবারও বলছি, আমার কাছে বারবার মনে হয় 18 কোটি মানুষের, যেখানে আপনাদের একটা বেশ বড় অংশ ইয়ুথ, আমাদের দেশে সবচেয়ে বেশি পোটেনশিয়ালিটি 28 বছরে।
হ্যাঁ, 70% people are less than 40 years of age.
Absolutely.
হ্যাঁ, হ্যাঁ,
সো আপনি জাস্ট চিন্তা করেন আমরা কি করতে পারি। আমি যখনই কোনো জায়গায় বড় বড়, আপনি যদি বড় বড় আপনি নোবেলের কথাই চিন্তা করেন, আমরা কেন স্বপ্ন দেখি না যে গত 50 বা 52 বছর মাত্র একটা, 18 কোটি মানুষ থেকে আমার একটা পেয়েছি। তো কেন আমাদের ইউএসএ বা অন্য যে দেশগুলোতে মাত্র 2 কোটি, 4 কোটি, 5 কোটি বা যেসব দেশগুলো আছে, ইউরোপের অনেক দেশগুলোতে 50 থেকে 100টা পেয়ে গেছে। আমাদের মধ্যে তো কেন স্পৃহাটা নাই? সো আমার কাছে মনে হয় এক্স্যাক্টলি।
বা আমরা হয়তো ভাবিও না যেটা পসিবল।
সো আমার কাছে মনে হচ্ছে there are immense opportunities, why not we explore that? হ্যাঁ, চেষ্টা করি, হ্যাঁ, নতুন নতুন কিছু করার চেষ্টা করি। So don't think about those awards and other things, এগুলো চলে আসবে। Just try to think about something new, something creative, something exciting. যখন আমরা দুজন এনজয় করব যে ওই পার্টিকুলার একটা কাজ, রিকগনিশন পিছিয়ে চলে আসবেই।